নমস্কার বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel S H G official, তো সঙ্গে থাকুন ববিতা। তো চলুন আমি আপনাদেরকে কিভাবে দলের মিটিং খাতা থেকে শুরু করে ঋণ ঋণ খাতা, ক্যাশ বই কিভাবে সারতে হয় আমি সমস্ত কিছু আপনাদেরকে একটুখানি করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কাছে অন্য মিটিং খাতা ছিল, কিন্তু আমি কারো নাম দিয়ে দেখাতে চাইছি না, আপনাদেরকে মানে বোঝানোর জন্য আমি একটা এমনি সাধারণ খাতা একটা ব্যবহার করছি। তো দেখুন, এটা হচ্ছে মিটিং খাতা। এখানে প্রথমে আপনারা লিখবেন কত, মানে আপনাদের এক থেকে শুরু করবেন কত নম্বর মিটিং হচ্ছে। তারপরে লিখবেন এখানে সব সবার স্থান, আপনারা কোথায় মিটিংটা করছেন সেখানে আপনি যেখানে সভানেত্রীর বাড়িতেও করতে পারেন, কোনো স্কুলেও করতে পারেন, কোনো হচ্ছে আপনি আট চালাতেও করতে পারেন, যেখানে আপনাদের সুবিধা হবে, মোটামুটি যেখানে সুবিধা হবে সেখানে মিটিং করবেন, সেই সভানেত্রী মিটিং স্থান। আর এখানে লিখবেন কত তারিখে মিটিং করছেন, মিটিংয়ের তারিখ ও মিটিংয়ের সময়। ধরুন আপনারা যে সময়টা করছেন, যে যখন যার যেই সময়টা সুবিধা, হ্যাঁ, সেই সময়টা লিখবেন। তারপরে দেখুন এখানে আছে উপস্থিত হচ্ছে উপস্থিত সভ্যগণের সবার নাম। এখানে যারা উপস্থিত থাকবেন মানে স্বনির্ভর গোষ্ঠীর যে মহিলারা, ওনারা পরপর এখানে নিজেদের নাম লিখে মানে নিজেরা সই করবেন। তারপরে এখানে প্রথমে একটুখানি তারপর লিখবেন যে আজকের সভায় স্থায়ী সভানেত্রী, মানে আপনাদের যে দলের গোষ্ঠীর যে সভানেত্রী হবে ওনার নাম লিখবেন। সভায় উপস্থিত হওয়ার পর সভার কাজ শুরু করা হলো। আজকের সভায় আলোচ্য বিষয়, প্রথমে আলোচ্য বিষয়টা আপনাদের লিখে নেবেন যে কী কী বিষয়ের উপরে আপনারা আলোচনা করতে চাইছেন এবং আগের দিনে যে মিটিংটা আপনারা করেছিলেন সেই পূর্ব সভায় ওই সিদ্ধান্ত ও পাঠ আলোচনা অনুমোদন, এগুলো একটুখানি করে আগের দিনে মিটিংটা একটুখানি আলোচনা করে নেবেন, বা তার কী সিদ্ধান্ত করেছিলেন, তার কী আলোচনা করেছিলেন সেটা একটুখানি আবার পুনরায় একটু ঝালিয়ে নেওয়া যাকে বলে, ঝালিয়ে নেবেন। তারপরে এখানে আপনি আবার আপনাদের যেটা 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 হচ্ছে আপনাদের আলোচ্য বিষয়, দেখুন এটা আমি বোঝানোর জন্য জাস্ট আপনাকে এটা আমি বোঝানোর জন্য লিখছি যে এখানে হচ্ছে মাসিক সঞ্চয় সংক্রান্ত, ঋণ সংক্রান্ত বিষয়, বিবিধ বিষয়, এখানে আপনাদের আরও আলোচনা থাকতে পারে, আরও হচ্ছে আপনাদের সমাজমূলক আলোচনা থাকতে পারে, কোনো প্রজেক্ট করবেন তার আলোচনা থাকতে পারে, যেই যেই বিষয়ে আপনারা আলোচনা করবেন ও সেই সেই বিষয়ে হচ্ছে আপনারা এখানে আলোচ্য বিষয়টা লিখবেন। তারপরে লিখবেন যে আজকে সকলের উপস্থিতিতে আলোচনা করা হলো যে আমাদের, যেমন আমি এখানে লিখেছি মাসিক সঞ্চয় সংক্রান্ত, তাহলে এখানে আমি ওইটাই বোঝাতে চাইছি যে আজকের সভায় এখানে সকলের উপস্থিতিতে আলোচনা করা হলো যে আমাদের এখানে দলের নামটা লিখবেন, আপনাদের গোষ্ঠীর যে নামটা আছে সেই গোষ্ঠীর নামটা লিখবেন, যে এত তারিখে ধরুন আমার বারো তারিখে মিটিং হয়েছে, আমি ধরুন তেরো তারিখে এখানে ব্যাংকে টাকাটা জমা দিতে যাব, তাহলে তেরো সেই তারপরের দিন কি তার দুদিন পরে যেদিন আপনি ব্যাংকে টাকাটা জমা দিতে যাবেন মোটামুটি সেই তারিখটা লিখবেন যে দলের সঞ্চয় মোটা আমি সর্বনিম্ন নিম্ন দশজন, আমি দশজন হিসাবেই আমি টাকাটা লিখছি, ধরুন একশো টাকা করে দিলে হাজার টাকা, তাহলে এই টাকাটা কি ব্যাংকে আমরা জমা জমা দিতে হবে, এই টাকাটা ব্যাংকে জমা দেওয়া হবে, এই জন্য দলের পক্ষ থেকে হয়তো দুজনকে আপনারা দায়িত্ব দিচ্ছেন, সেটা সভানেত্রী সম্পাদিকাও হতে পারে বা দলের দশজনের মধ্যে যে কোনো সদস্য হতে পারে। হুম আর দায়িত্ব দিচ্ছেন, তাহলে সেই তাদের নামটাও এখানে উল্লেখ করে দিলেন যে দায়িত্ব দেওয়া হলো। এবারে ধরুন যদি আপনারা ঋণ সংক্রান্ত বিষয়ে আলোচনা করে থাকেন, যে আলোচ্য বিষয়ে ঋণ সংক্রান্ত, সেই বিষয়ে তারা এখানে সেই বিষয়টা তুলে আনতে হবে যে ধরুন আমরা ব্যাংকের থেকে দেড় লক্ষ টাকা কি তিন লক্ষ টাকা, যে যত আপনার ঋণ নিতে চান বা ঋণ আপনারা হয়তো আদায় করলেন, মানে যে যে বিষয়গুলো আপনাদের মধ্যে আলোচনা হবে সম্পূর্ণভাবে সেই সেই বিষয়গুলোর ওপরেই আপনারা হচ্ছে আলোচনাটা আপনারা লিখবেন। এবং ওই লেখার পরে সর্বশেষে যেটা আপনাদের সিদ্ধান্ত গ্রহণ হলো, ধরুন আমার সিদ্ধান্ত গ্রহণ হলো যে আমার দলের সদস্যদের মধ্যে থেকে দুজনকে আমি এই মাসে টাকা জমা দিতে পাঠাবো, তাহলে এখানে সিদ্ধান্ত হলো যে এই এই দুই দুজন নেত্রী আমাদের এত তারিখে দলের এই এক হাজার টাকা নিয়ে ব্যাংকে যাবে। আর কি সিদ্ধান্ত হলো হয়তো যে ব্যাংক লোনটা যে আমরা নেব, হুম সেটাতে কী কী ডকুমেন্টস লাগবে বা আমরা ম্যানেজারের কাছে যেয়ে জানবো যে আমরা কীভাবে লোনটা পেতে পারি, তাহলে ওই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে সিদ্ধান্ত নেব যে আমরা সব সকলে মিলে ব্যাংকে যাব, ব্যাংকের ম্যানেজারের সাথে লোন সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে যাব, তাহলে ওটাই আমার মিটিংয়ে লেখা থাকবে। এরপরে যদি আমাদের আর কিছু আলোচনা না থাকে তখন আমরা সবার শেষে আমরা এখানে কি লিখব, মানে এখানে আমাদের আলোচ্য বিষয় হলো, তারপরে আমাদের মূল আলোচনা বিষয়টা আমাদের হলো, তারপরে আমাদের সিদ্ধান্ত গ্রহণ হলো, সর্বশেষে কি আর কিছু বিশেষ আলোচনা না থাকায় সকলকে ধন্যবাদ জানিয়ে সভার কাজ সভা সভানেত্রীর অনুমতি নিয়ে আজকের সভার কাজ আমরা এখানেই সমাপ্ত করছি বলে এখানে কিন্তু সভানেত্রী সই করাবেন এবং এখানে কিন্তু সেই স্ট্যাম্প দেওয়া, মানে দলের যে আমার স্বনির্ভর গোষ্ঠীর যে স্ট্যাম্পটা আছে সেটা কিন্তু স্ট্যাম্পটা দেওয়া হবে। তো চলুন কীভাবে খাতা দলের মিটিং লিখতে হয় আপনাদেরকে আমি মানে খুব কম ইয়েতে শর্টে আমি আপনাকে একটু বুঝিয়ে দিলাম। এরপরে আমরা আসছি হচ্ছে দলের আমরা কিভাবে আমরা সঞ্চয় খাতা সারব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দলের সঞ্চয় খাতা। এবার দলের সঞ্চয় খাতাটা আমরা কিভাবে সারবো চলুন। আমরা কমপক্ষে হচ্ছে ধরুন আমরা প্রত্যেক দশ দশজন যদি আমি ধরি তাহলে আমাদের একশো টাকা করে জমা দিলে আমাদের মাসে সঞ্চয় কত হচ্ছে না আমাদের একশো এক হাজার টাকা। তাহলে এখানে সঞ্চয় খাতা যেই তারিখে যেই তারিখে আমি ব্যাংকে যাচ্ছি এখানে সেই তারিখটা আমরা এখানে হচ্ছে বসাবো, এখানে সেই তারিখ বসাবো এবং এখানে হচ্ছে যে আমাদের ক্যাশ বইয়ের যে পৃষ্ঠা আছে সেই ক্যাশ বইয়ের পৃষ্ঠা নাম্বারটা বসাবো। এখানে মোট সঞ্চয়টা আমরা এখানে বসাবো, এক হাজার টাকা হচ্ছে মোট সঞ্চয়, এটা জমা আর এটা এটা হচ্ছে আমাদের ব্যালেন্স, মানে এখানে আমাদের ব্যালেন্সটা বেড়ে বেড়ে যাবে। আমাদের এই মাসে আমি ধরুন আমি এখানে দুইয়ের মাসে এক এক হাজার টাকা দিয়েছি, তিনের মাসে এক হাজার দিয়েছি, চারের মাসে এক হাজার দিয়েছি, পাঁচের মাসে পাঁচের নম্বরে দু হাজার টাকা দিয়েছি। ধরুন আমার এক মাসে আমার গ্যাপ ছিল, তাহলে সেখানে আমি একসাথে ধরুন আপনাদের বোঝানোর জন্য যে ধরুন আমি কোনো মাসে আমাদের দলের কোনো অসুবিধা ছিল, কোনো সদস্য টাকা দিতে পারেনি, তাহলে সেই টাকাটা আমার একসঙ্গে হয়তো জমা হচ্ছে, তাহলে দু হাজার টাকা ধরে একসঙ্গে আমি জমা দিই, তাহলে সেখানে আমার কিন্তু এখানে একসাথে দু হাজার টাকাই আসবে। আর এখানটা কি হচ্ছে কি, এটা আমার ব্যাংকের ঘর, এখানে আমার ব্যালেন্স বেড়ে বেড়ে যাবে। যেমন এখানে আমি এক হাজার টাকা জমা হয়েছে, এখানে আমার এক হাজার হবে, এখানে এক হাজার জমা, এখানে দু হাজার হবে, এখানে এক হাজার জমা হলে এখানে তিন হাজার হবে। মানে এইটা হচ্ছে আমার ব্যাংকের, এটা ব্যাংকের ঘর, ব্যাংকের বই যেরকম ব্যালেন্স বেড়ে বেড়ে যায়, এখানে আবার ব্যাংকের ব্যাংকের বইয়ের মতন ব্যাংকের কিন্তু ঘরে ব্যালেন্স বেড়ে বেড়ে যাবে, আর এখানে মোট সঞ্চয়টা হবে। এরপর চলুন আপনাদেরকে আমি পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি দলের হচ্ছে ক্যাশ খাতা। দেখুন বন্ধুরা, দলের ক্যাশ খাতা আপনি কি করে সারবেন। এখানে আমার মানে ব্যাংকের যে লাস্ট আপডেট যেটা আমার থাকবে সেটা হচ্ছে আমার কিন্তু এখানে ওই যে মোট হচ্ছে জমা, এটা হচ্ছে আমার কিন্তু শুরুর শুরুর জের যেটা আমার থাকবে সেটা শুরুর জের, এখান থেকে আমি শুরু করব। এখানে দেখুন এখানে আছে যে যে তারিখ, তারিখ প্রথমে আমি এখানে তারিখ দেব, তারিখ দেওয়ার পরে এখানে কি লেখা আছে যে রসিদ নম্বর দেব। রসিদ নম্বর কি না এখানে আমার হাত বই, হাত বই, এই যে হাত বই রসিদ নম্বর, মানে এটা আমি দলের মিটিংয়ে যখন বসছি তখন কিন্তু আমি যে টাকাটা আদায় করছি সেই টাকাটা দলের, তাহলে এখানে আবার কিছু হাত বই, এখানে প্রত্যেকের হাত বই আমি এই টাকাটা যার কাছ থেকে পাবো জমা করে দেবো। এখানে কার কাছ থেকে টাকাটা পাওয়া গেল, এখানে কিন্তু প্রত্যেকের নাম হবে। ধরুন আমি দলে বকুল, প্রিয়া, ঝুমা, মিনা, যাদের যারা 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 আছে দলের স্বনির্ভর গোষ্ঠীদের প্রত্যেকের এখানে আমি নাম লিখব, তাদের কাছ থেকে পেলাম। এখানে কি পারপাসে আমি পেলাম না সঞ্চয় পারপাসে পেলাম। কি যে কী খাতে পেলাম, সঞ্চয় খাতে। নগদ কত টাকা পেলাম না একশো টাকা করে প্রত্যেকের কাছে আমি পেলাম। মানে আজকে ধরুন আমি মিটিংয়ে বসেছি, প্রত্যেক সদস্য আমার হাতে নগদে একশো টাকা করে দিচ্ছে, তার মানে আমি নগদে পাচ্ছি, নগদে পেলাম। এরপরে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দেখুন জমার দিক, এটা হচ্ছে খরচের দিক। বুঝতেই পারছেন যে ক্যাশ বইয়ে কিন্তু দুটো পাতা আছে, এটা জমার দিক, এটা হচ্ছে খরচের দিক। এবারে খরচের দিকে যখন আমি যাচ্ছি তখন হচ্ছে আমি কোথায় যে খরচটা করছি, আমি ধরুন এখানে চোদ্দো তারিখে আমি ধরুন টাকাটা তুলেছি, আমি খরচটা করছি যে পনেরো তারিখে। পনেরো তারিখে আমি কোথায় খরচ করছি না পনেরো তারিখে আমি কিন্তু ব্যাংকে যেয়ে খরচ করছি। এই যে এখানে কাকে টাকা দেয়া হলো দেখুন কত তারিখে না পনেরো তারিখে, চোদ্দো তারিখে টাকা তুলেছি, পনেরো তারিখে টাকা আমি খরচ করছি। কোথায় খরচ করছি, কাকে দেয়া হলো না ব্যাংকে দেয়া হলো। কি খাতে জমা হলো না জমা, এটা কি, এটা কি হলো না জমা হলো, ব্যাংকে কি হলো জমা হলো। কিসে জমা হলো না নগদে, নগদ আমার হাতে নগদ টাকা ছিল তো এক হাজার টাকা, তাহলে নগদ টাকা আমি জমা করলাম। এখানে যখন আমি নগদ টাকা ব্যাংকের ঘরে জমা করলাম তখন কিন্তু দেখুন এই জমার এইদিকে কিন্তু আমার আবার বেড়ে গেল টাকাটা। কেন এখানে আমার ব্যাংক, এটা আমার জমার ঘর, এটা তো আমার খরচের ঘর। আমি হাতের থেকে টাকাটা নিয়ে যেয়ে খরচ করলাম কোথায়, ব্যাংকের ঘরে খরচ করলাম। তারপরে আমার কোথায় এসে জমা হলো, জমার ঘরে জমা হলো, তাহলে ব্যাংকের ঘরে জমা হলো। তাহলে এখন দেখুন আবার আপনি এখানে লিখবেন পনেরো তারিখ, এর কার কাছ থেকে পাওয়া গেল টাকাটা, আপনি কোথা থেকে পেলেন, ব্যাংকের থেকে পেলেন। কী পারপাসে নাকি জমা, জমার পারপাসে। এবার এখানে আপনার হচ্ছে কন্ট্রা এন্ট্রি হবে। এখানে আপনার এই যে একশো টাকা, এক হাজার টাকা, সরি এক হাজার টাকা এখানে জমা হয়ে গেল।
তাহলে এইভাবে আমরা হচ্ছে প্রতি মাসে মাসে খাতা সারবো। আর এবার যদি ব্যাংক আমাদের কোনো সুদ দেয় তখন আমরা কি ক তারিখে সুদটা পেলাম লিখবো, কার কাছ থেকে পেলাম, ব্যাংকের কাছ থেকে পেলাম, কী পারপাসে পেলাম, সুদ পারপাসে পেলাম। তাহলে এবার সুদ আমাকে কত দিয়েছে, ধরুন আমাকে একশো পঁচাত্তর টাকা সুদ দিয়েছে, তাহলে সেই সুদের ঘরে সুদটা কি আমার ব্যাংকের ঘরে বাড়বে তো, তাহলে এখানে আমার চলে এলো একশো পঁচাত্তর টাকা। তাহলে এবারে আমি এগুলোকে আমি যোগ করে দেবো এবং আগের যে মানে এটা যোগ করে দেবো, এটা বুঝতেই পারছেন যে তাহলে এইভাবে আমরা প্রতি মাসে মাসে আমরা হচ্ছে ক্যাশ খাতা সারবো।